প্রথমে বলি, আমি কিন্তু do versus squad খেলছিলাম। পর নামতে না নামতেই আমার একটা প্লেয়ার মারা খায়, সেই জন্য আমি ফ্রি লাভ নিয়ে দেখো কীভাবে এনিমিদেরকে কাটিয়ে রিভাইভটা দিই। রিভাইভটা দিতে পারলে অবশ্যই অবশ্যই তোমরা একটা করে লাইক করবা। এখন একটা গান বাজবে, তোমরা গানটা শোনো। দেখো গাইস, এনিমিরা নিচেই কিন্তু ফাইট করছে সব। রিভাইভটা দিতে পারলে অবশ্যই অবশ্যই লাইক করবা সব। দেখো কি হয়, এনিমিগুলো, এনিমি একটা চলে এসছে, এই জানলাতে লাফ মারতে হবে। ভাই, সব এনিমি কি করছে তো ভাই, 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 মানে এনিমি চলে এসেছিলো আমার কাছাকাছি, আবার আমি ছাদে উঠে ফেলে যাই। আরে ভাই, দুটো এনিমি, দুটো এনিমি, আরে মারিয়ে দিয়েছিল। ভাই, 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 ভাই। তো ওরা গাইস তিনটা আছে এই যে এখানে, আর একটা নাই জুনপুষের ওঠে। এখানে আমি অল্প ড্যামেজ দিয়ে আবার এদিকে ফেলে আসি। ওরা এবার আমার উপরে রাশ মেরে দেয়, আমাকে আবার পালাইতে হবে। কিছু করার না ভাই, এখানেই ওকে রিভাইভ দিতে হবে। মানে আমাকে একজনের চ্যালেঞ্জ করেছিল, একটা ছাদের উপরে রিভাইভ দেওয়া যায়। তো তোমরা দেখো, আমাকে একটা সাবস্ক্রাইব চ্যালেঞ্জ করেছিল, সাবস্ক্রাইবার আমাকে বলেছিল যে তোমাকে একটা ছাদের উপরই ফ্রি লাভরে নিয়ে দেখাইতে হবে। সেই জন্য আমি এখানে ঘোরাঘুরি করে রিভাইভটা দেওয়ার চেষ্টা করছি। রিভাইভটা দিতে পারলে তোমরা অবশ্যই অবশ্যই লাইক করবা। দেখো গাইস, দেখো, আর বেশি খানিক নাই, আর অল্প আছে। আর বন্ধুর মোবাইল ফোনে নিয়েছি ভিডিওটা, আর তোমরা দেখতে পাচ্ছ লাভে কতখানি আছে। আর একটু বান্দা চলে আসছে, তাহলে কাটে কাটে নিয়ে বাড়িতে হবে। নামতে না নামতে আমার বন্ধু মারা গেছে, অলরেডি রিভাইভ হয়ে গেল।